Joy Krishnakali mayer joy. Bardhaman নীলপরি Krishnakali মায়ের যে লীলা সেটা অপরিসীম। কারণ এই মায়ের মন্দিরে পুজো হয়, ব্রাহ্মণ দ্বারা পুজো হয় এবং এই মন্দিরে যিনি প্রধান সেবিকা তিনিও কখনো কখনো পুজো করেন। এবার কথা হচ্ছে, সেবিকা যখন পুজো করেন তখন পুজোর পরে উনি যখন আরতি করেন না, উনি আরতি করতে করতে উনি ভরে পড়ে যান এবং ওনার যখন ভর হয়, সাংঘাতিক ভর হয় এবং সেই সময় ভক্তরা মায়ের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করে, মা কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু প্রায় বলে দেয়, আমাদের সবাইকেই বলে দেয়। এবং যখন ব্রাহ্মণ দ্বারা পুজো হয় তখনও কিন্তু ওনার ভর হয়। কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ এবারে যে ভরটা এবং সাংঘাতিক ভর হয়েছিল, এবারের ভরে ওনার যে কী হয়েছিল এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলেই জানতে পারবে যে এই ভরে এনার কি হয়েছিল। তোমাদেরকে আর একটা কথা বলে দিই, যদি মাকে মানো, ঈশ্বরকে মানো, যদি মনে বিশ্বাস হয়, ভক্তি হয়, যদি মনে করো যে হ্যাঁ ভরের মধ্যে দিয়ে মা আসে, যদি তোমাদের বিশ্বাস হয় তবেই তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ঠিক আছে? কারণ একটা কথা জেনে রাখবে, বিশ্বাস করলে ঈশ্বরকে পাওয়া যায়, তাই না? তা আর বেশি কথা নয়, ভিডিওটি দেখো। হ্যাঁ,
একদিন ভোরবেলা আমি স্বপ্ন দেখছি যে কুমড়ো সেদ্ধ করে ময়দা মেখে মাকে আমি লুচি দিচ্ছি, আমি মাকে, কিন্তু মা আমাকে স্বপ্ন দেখাচ্ছে, আমি কিন্তু জানিও না।
মাকে? আচ্ছা,
তার 3 দিন পর দেখতে পাচ্ছি মায়ের এইখানে একটা কলকে গাছ আছে, ওর ওপরে এত বড় একটা কুমড়ো হয়ে রয়েছে।
তাই মা নিজের বলে না, নিজের তুমি যেটা চাইছো
এই ভালো।
কুমড়ো হয়ে রয়েছে, হ্যাঁ।
মায়ের মাধ্যমে হয়ে গেল। হ্যাঁ,
দিয়ে একদিন পড়ে গেল, সেদিনকে আমি জানতে পারলাম যে কুমড়ো হয়েছে, আমি কিন্তু আদৌ জানি না। পরশু দিনকে ভোরবেলা দেখতে পাচ্ছি যে কেউ যেন আমার কাছে ধূপকাঠি মোমবাতি চাইছে, মানে এইরকমই। আমার মেয়ে তো পাশ করার নয়, আমি তো ভাবতেই পারিনি, কিন্তু আমার মেয়ে পাশ করলো।
হুম,
শুধু কেঁদেছি যে মা আমার মেয়ে যেন পাশ করে।
হ্যাঁ,
সত্যি আমি বলছি যে আমার মা আর কেউ, মানে আমি এতটাই বিশ্বাস করে ফেলেছি যে আমি অন্য জায়গায় যেতে পারছি না।
আর যাওয়ার দরকার নেই, মা এইখানেই আছে, কোথাও যেতে হবে না।
হ্যাঁ, মা যখন আশীর্বাদ করে তখন আর কিচ্ছু ভাবার দরকার নেই।
আমি একদিন দেখতে পেলাম কি, ছেলেকে প্রাইভেট থেকে আমি আনতে গেছি, এইখানে আমি দাঁড়িয়ে আছি আর ছেলে আসছে ওই মুদিখানা দোকানটার ওখান থেকে।
হ্যাঁ
দিয়ে ছেলেকে নিয়ে ঘরে ঢুকছি, সিঁড়ি থেকে উঠলাম।
হ্যাঁ,
আমার প্রথম ঘরে সিঁড়ি থেকে যখন উঠে যাচ্ছি, এত রজনী ফুলের মানে গন্ধ। আমি আশেপাশের লোককে জিজ্ঞাসা করছি, বাড়ির ভাড়াটিয়াকে জিজ্ঞাসা করছি, কিন্তু কোনো জায়গায় নেই রজনীগন্ধা ফুল। ওই মিনিট 3 মা তার মানে গেছিল আমার বাড়িতে,
3 মিনিট। হ্যাঁ, মা ওখানে গেছিল।
মা গেছিল।
আগে যখন কাছাকাছি ছিল, যখন মেয়ের বাড়ি আমি হুটহাট করে চলে যেতাম, মা মনে হচ্ছে কি আগে বা পাটা দিল, দিয়ে আমি যে তখন রিক্সা ছিল তো, টোটো ছিল না, দিয়ে আমি তখন টোটো রিক্সা করে যাব, পিছনে পিছনে যাচ্ছে, পিছনে পিছনে যাচ্ছে, দামোদরটাও পার হচ্ছে, ঠিক এইভাবে এইভাবে পার হচ্ছে, আর আমাকে ফলো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা এটা এসে সাংঘাতিক।
হ্যাঁ যাচ্ছে, যাওয়ার পরে ঠিক ও সিঁড়ির একটা কোনাতে পার হলো, সিঁড়ির একটা কোনাতে যে দাঁড়িয়ে দেখছে, সন্ধ্যাবেলা মাল যে ওখানে রেডি দাঁড়িয়ে আছে।
মানে তুমি যেখানে যাবে তোমার পিছু ছাড়বে না।
এর ভিতরে অষ্টমঙ্গলা হয়ে যায়, অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পরে 3 দিন বাদে আমি ওর বাড়িতে চলে গেছি।
হুম
একদিন তখন ছেলের বয়স হয়তো মানে 2 বছর থেকে 3 বছর বয়স।
একটু দেখ তো পঞ্চসরষে আছে নাকি কাজল মামার দোকানে,
আমার মা কি করলো, এই মায়ের
পঞ্চশস্য।
এই না পয়সা নেই,
সামনে এসে, তখন কাঁচা বেদি ছিল, মায়ের সামনে এসে শুয়ে দিল, দিয়ে জামা কাপড় সব খুলে দিল,
হুম,
আমি কি করবো?
ধুলো মাখিয়ে ছেলেকে দাঁড় করালো। মানে সেই যে ওই জিনিসটা ছেলেটার কাছ থেকে চলে গেল, আর কোনোদিন আসে না।
ঠাকুরের ফোঁটা দিয়ে দাও।
কাঁদতে কাঁদতে নীল হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত, দাঁতে দাঁত লেগে যেত, মানে লোকে ভাববে মরা বাচ্চা, এরকম।
হ্যাঁ, সিঁদুরের ফোঁটা দিয়ে দাও। হ্যাঁ, জয় কালী, বড় করে।
হুম
হ্যাঁ, ঠিক আছে,
আমার মেয়ে প্রায় 4 বছর পর আমাকে মা ডেকেছে। এই মা এতটাই জাগ্রত,
জাগ্রত।
হুম,
কি বলবো, মাকে যারা বিশ্বাস করেছে তারাই জানবে।
একদম।
আমি মনে প্রাণে আমি মাকে দেখতে পাচ্ছি এখন দুর্গা।
আমার কিছুই ছিল না,
মন থেকে ডাকলে সব।
শুধু বিশ্বাসটাই হলে আসল।
কিছুই ছিল না আমার। প্যান্ডেল এত সুন্দর হয়েছে, প্যান্ডেল এত সুন্দর হয়েছে, চারিদিকে ফাঁকা, কিন্তু সব প্যান্ডেল খুলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি এই যে মায়ের এতটুকুনি প্যান্ডেলটা আমি আর খুলতে দিলাম না।
হুম,
যারা প্যান্ডেল করেছে আমি বললাম কি, দোকান থেকে এনে দে ভাই, দিয়ে না এখন বলছে, আমি তোরা এটা খুলিস না ভাই, তোরা এটা খুলিস না, এটা থাক, 3-4 দিন আছে।
নয়।
কত জায়গায় কাপড়গুলো ঝুলে ঝুলে আছে, আমি সেফটি পিন মেরে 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 উপর উপর করে, যাতে কুকুরে না ছিটতে পারে।
হুম।
তারপরে তোমার ওদের কোনো লোককে বলেছে, মিস্ত্রিকে যে বলেছে যে বাসন উঠে দেবে না কি করবে, আমি কি তার দায়?
ইউটিউব হচ্ছে, ইউটিউব, ইউটিউব।
একজনা মালিক বলেছে যার প্যান্ডেল।
হুম।
তারপরে এই জায়গাটা না কেটে দেবে। 3-4টে পুলিশ লাইন থেকে বাস আনালাম, আনিয়ে চারিদিকে বাঁশের বেড়া করলো, তারাই গেটও করে দিল, গেটও করে দিল, প্যান্ডেল খুলে গেল, প্যান্ডেল খুলে দিল।
হুম। আচ্ছা। সত্যি মানে সব উপায় বের করে দিচ্ছে মাই, মাই সব উপায় বের করে দিচ্ছে।
এই যে প্রথম, এই যে এইটা একজনা দিয়ে গেছে
ওই তো মানসিক পূর্ণ হয়েছে।
প্রথম প্রথম।
আমি সোনার টিপ দিয়েছি মাকে।
বন্ধুরা, ইনি হচ্ছেন মায়ের প্রধান সেবিকা। ইনিও কখনো সখনো পুজো করেন, ঠিক তেমনই সকালবেলাতে ইনি এখন পুজো করছেন, এরপরে উনি আরতি করবেন। এবং তোমরা এই ভিডিওতে দেখতে পাবে যে আরতি করতে করতে উনি কিভাবে ভরে পড়ে যান এবং যখন কাসর ঘন্টা ঢাক বাজে তখনই উনি ভরে পড়েন আরতি করতে করতে, এবং যখন ব্রাহ্মণ এসে পুজো করেন তখনও কিন্তু ওনার ভর হয়। তো এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্তটা তুলে ধরবো। তো দেখো উনি অবশেষে পুজো শুরু করার পরে আরতি শুরু করছেন, মানে আর কি আরতি করছেন। তো তোমরা সেই আরতিটা দেখতে পাচ্ছ, এটি একটি বিরল দর্শন। এই আরতি দর্শন করলেও পুণ্য লাভ হয়, কারণ উনি সম্পূর্ণ ভক্তি ভরে মায়ের আরতি করেন। উনি একজন মায়ের ভক্ত, সত্যিকারের ভক্ত। তাই তোমাদের কাছে আমি এই অনুরোধটাই রাখবো যে তোমরা এনার আরতি পুরোটা দেখো, তারপরে ভর হবে সেটা দেখতে পাবে। এবং তারপরে সন্ধ্যেবেলা যখন ব্রাহ্মণ দ্বারা পুজো হচ্ছিল এই মায়ের, তখনও কিন্তু ওনার ভর হয় এবং সেই ভরটা ছিল আরও আরও সাংঘাতিক, সেটা দেখতে পাবে। তাই তোমরা আরও কন্টিনিউ মন্দির দেখতে থাকো।
ভালো করে তোমরা লক্ষ্য করো, এনার এখন ভর এসছে, মানে মায়ের ভর এসছে। এই সময় তোমরা যারা মায়ের ভক্তরা আছো, এনার কাছে কিছু জিজ্ঞেস করলে, মনের কষ্টের কথা দুঃখের কথা জিজ্ঞেস করলে মা কিন্তু এনার মধ্যে দিয়েই তোমাদের সেই কষ্টের হাল, মানে তোমরা যে সমস্যায় আছো সেই সমস্যা সমাধানের পথ মা কিন্তু বলে দেবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম যে এই মায়ের মন্দিরে সেবিকার ভর হয়। সকালবেলা বেলা যেটা দেখালাম সেখানে তোমরা জানতে পারলে যে মায়ের কিছু লীলা কথা। তারপরে উনি আরতি শুরু করলেন, একটুখানি পুজো করার পরে উনি আরতি শুরু করলেন। সে আরতি করতে করতে ওনার হয়ে যায় ভর। তারপরে সন্ধ্যেবেলায় ব্রাহ্মণ আসে, তারপর ব্রাহ্মণ যখন পুজো করছিলেন সেই সময় ঢাকের আওয়াজে ওনার ভর হয়েছিল, মানে সেই ভরটা ছিল সাংঘাতিক ভর, মারাত্মক ভর। এবং সেই ভরে উনি প্রায় অনেকক্ষণই প্রায় কি বলে সে অচৈতন্য অবস্থায় ছিলেন। কিন্তু সেই সময় অনেকে এসে নানা সমস্যা নিয়ে মায়ের কাছে এসে যে মা আমার এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, মা কিন্তু মুখে করে করে ঠিক অ্যান্সার দিয়ে যাচ্ছিলেন যে তুই এটা করতে পারিস, এইটা করতে পারিস, মানে সমস্যার সমাধান দানের যে পথটা উনি কিন্তু বলে দিচ্ছিলেন, ঠিক আছে। এবং তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা মাকে বিশ্বাস করো বা তোমাদের মনে বিশ্বাস আছে যে হ্যাঁ ভরের মধ্যে দিয়ে মা আসে, তাহলে এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর যদি বিশ্বাস না হয় তাহলে কিছু করতে হবে না, সবটাই তোমাদের হাতে ছাড়লাম, বিশ্বাসটা তোমাদের উপরে। কিন্তু হ্যাঁ, নিজের বিশ্বাস নিজের কাছে, কিন্তু নিজে বিশ্বাস করি বললে অন্য কাউকে বিশ্বাস করাবো এমনটাও নয়, বা নিজে বিশ্বাস করি না বললে অন্য কাউকে বিশ্বাস করতে দেবো না সেটাও নয়। তো কেউ কারোর বিশ্বাসে আঘাত করো না, এটাই আমি বলবো। আর যদি ভিডিওটি সত্যিকারে ভালো লেগে থাকে মন থেকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি এই মায়ের কাছে আসতে চাও কমেন্ট করো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, জয় krishnakali মায়ের জয়।